কেমন আছেন বন্ধুরা? Riyarashiana আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। আর প্লিজ প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাকে জানাবেন। তো আজ হচ্ছে রথযাত্রা, সবাইকে রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এখন আমি স্নান টান করে নিয়েছি, দিয়ে আমি এখন ঘরের পুজো সারছি। আজকে রথযাত্রা উপলক্ষে গোপালের আজকে স্নান করাবো। আর অনিন্দিতা, মানে আমার পাশের বাড়িতে যে অনিন্দিতা থাকে, সে কালকে গোপালের একটা নতুন ড্রেস দিয়ে গেছে। তো আজকে গোপালকে স্নান টান করিয়ে নতুন জামা পরাবো, তারপর আপনার জগন্নাথের পুজো করব, আমার সব ঠাকুরের পুজো করব, তারপরে ব্রেকফাস্ট করব। আজকে সকাল সকালই রেডি, মানে স্নান টান করে আগে পুজোর দিকটাই দেখে নিচ্ছি, কারণ আজকে একটু বাইরে যাওয়ার আছে। আর কোথায় বাইরে যাওয়ার আছে সেটা দেখতে থাকুন, অবশ্যই জানতে পারবেন। অনেক দিন পর বাইরে বেরোচ্ছি জানেন তো, কোথাও যাওয়া হয় না একদমই না। তো কোথায় যাব সেটা তো আপনাদের অবশ্যই জানাবো, আপনারা ব্লগটা দেখতে থাকুন। আর এরপর দেখুন আমার পুজো টুজো একদম কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু রবিবার, আজকে কোনো ব্রেকফাস্ট বানাইনি। রবিবারের ব্রেকফাস্টটা শুভ বাইরে থেকে আনতে গেছে। ততক্ষণ আমি এদিকে সমস্ত ঘরের কাজ কমপ্লিট করলাম। দিদিকে আজকে সকাল সকাল কাজ করতে আসতে বলেছিলাম, দিদি কাজ করে চলে গেছে। আর এই দেখুন আমার ব্রেকফাস্টও চলে এসছে, আজকে ইডলি। আর রুষাকে তো খাইয়ে দিয়েছি আগেই। আর বাইরে যাব বলে রুষার খাবারও আমি প্যাক করে নিয়েছি, খাবার বানানো হয়ে গেছে।
কেমন আছেন বন্ধুরা? Riyarashiana একটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. শুভ রথযাত্রা, আজকে সবাইকে শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সো এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, আমি রেডি হয়ে গেছি, আমরা আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি আমরা বাঁকুড়া, মানে শুভর ছোটবেলাকে আবার ঢুকিয়ে দিলে ওটা ঢোকাবে না, তাহলে খেতে পারবে না। শুভ ছোটবেলাকার বন্ধুর ছেলের অন্নপ্রাশন, তো আমরা সেখানেই যাচ্ছি। বিয়েতে অ্যাটেন্ড করতে পারিনি শুভ, তার এটা কি করে খাবে তুমি? কি করে খাবে? ওটা ঢোকালে কেন? আর খেতে হবে না তাহলে, যাও। তো বেরিয়ে পড়েছি আমরা। তো চলুন তাড়াতাড়ি ফিরে যাব। তাড়াতাড়ি ফিরলে আজকে ইচ্ছে আছে রুষাকে নিয়ে রথ টানার, রথের মন্দিরের ওখানে গিয়ে এই যে রসনার এই ফুটির পাইপটা ঢুকিয়ে ফেলেছে ভেতরে, নিচে উঠা উঠা করছে।
আজ অনেক আশা নিয়ে বেরিয়েছি যে বৃষ্টি পাবো রাস্তায়। এত সুন্দর একটা মনোরম প্রাকৃতিক দৃশ্য, আর যদি বৃষ্টি হয়, আমি তো ঠিকই করেছিলাম বৃষ্টির মধ্যে একটু দাঁড়িয়ে রিল বানিয়ে নেব। যাই হোক, ফাইনালি বৃষ্টি কিন্তু আমরা পুরো আসা যাওয়ার মধ্যে রাস্তার মধ্যে পাইনি। আর আপনারা এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে বুঝে গেছেন আমরা বাঁকুড়াতে ঢুকে পড়েছি। আর একমাত্র এই সুন্দর গাছ গাছালি, চারিদিকে সবুজ গাছের ঘেরা একমাত্র বাঁকুড়াতে কিন্তু পাওয়া যায়। যদিও দুর্গাপুর খুবই ফাঁকা জায়গা, সুন্দর জায়গা, গোছানো জায়গা, এরকম দৃশ্য আছে, কিন্তু বাঁকুড়ার মতো এই রকম প্রাকৃতিক দৃশ্য কিন্তু কোথাও দেখা যায় না। তো চলুন, আমরা অনেকটাই কাছাকাছি ঢুকে গেছি। এরপর
রুষার ঘুমও হয়ে গেছে আর একদম আমরা ঠিক টাইমে পৌঁছে গেছি। এখন বাজে একটা পনেরো। সো আমরা গিয়ে রুষা আমরা সবাই একসাথেই খেয়ে নেবো। রুষার তো খাবার করে নিয়ে এসেছি, ডাল ভাত আলু সেদ্ধ, আর ওখানে যদি মাছ ভাজা পাওয়া যায় পেটি, তাহলে ওটা দিয়ে খাইয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, আমরা পৌঁছে গেছি, এখন বাইরে দাঁড়িয়ে আছি। আর শুভ গাড়িটা পার্কিং এ রাখতে গেছে, তারপরে ঢুকবো। নেবো মামা, এদিকে তাকাও, ওখানে যাও, গণেশজির কাছে যাও। উচকু চুকু চু। তুমি ভালো করে বলো, দাও দাও, দেবে দেবে। আস্তে আস্তে বাবা। কি হয়েছে মামা? না লাগে না, লাগে না।
এই দেখুন এখন আমরা ছবি টবি তোলাতুলি করছি। আর এটা শুভর বন্ধু, তার ওয়াইফ আর তার পুচকু, মানে যার অন্নপ্রাশন। তো আমি প্রথম মিট করলাম শুভ কাছে, শুনেছি একদমই ছোটবেলাকার যারা একসাথে খেলে বড় হয়েছে, স্কুলে পড়ে বড় হয়েছে, তারপরে তো বড় হওয়ার সাথে সাথে পড়াশোনার জন্য বাইরে চলে যেতেই হয়। আর এই দেখুন এখন সোসাইটির ভেতরে সব বাচ্চারা রথযাত্রা মানে রথ ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। সেই রুষাকে একটুখানি আমি দড়ি ধরে টানা করালাম। আর আমি বলেছিলাম যে তাড়াতাড়ি ফিরে গেলে একটুখানি রথের মন্দিরে যাব রুষাকে দড়ি টানানোর জন্য, তো সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম বাঁকুড়া থেকে সাড়ে চারটার ভেতরে। মেয়ের জন্য পুরো এনার্জি নিয়ে বেরোতে হয়েছে, শুভ অতটা ড্রাইভ করেছে, যতই মানে দুজনাকারই কষ্ট হচ্ছে, কিন্তু কি করবো, মেয়ের জন্য পুরো এনার্জি একদম ভরে ভরে রাখতে হচ্ছে। প্রচন্ড কাঁদছিল, ঘ্যান ঘ্যান করছিল। ও এমনিতেও গাড়িতে খুব একটা পছন্দ করে না, তারপর আজকে সারাদিন গাড়িতে জার্নি করেছে, যেই বাইরে এসেছে না একদম মুড ফ্রেশ হয়ে গেছে। তো এই দেখুন কত ভিড়, প্রচন্ড ভিড়। আর এখানে ইস্কন মন্দিরে মেলা হয় পনেরো দিনের, বাট প্রচন্ড ভিড়। আজ আমাদের কোনো রকম মেলার উদ্দেশ্য নেই, একটাই উদ্দেশ্য, মেয়েকে একটুখানি রথের দড়ি টানবো আর বাড়ি ফিরবো। আমি আজকে মেলাতে কিছু মানে যে যেতে যেতে যেটুকু পড়েছে, আপনাদের সাথে ভিডিও Share করেছি, কোনো জিনিসও আমি নিইনি। আর আমি মেলাতে আর কোনো জিনিস নেবো না এটা তো হয় না, বাট এইবারে কোনো ইন্টারেস্ট ছিল না, জাস্ট এবারে প্রথম থেকে ইন্টারেস্ট ছিল মেয়েকে একটু রথের দড়ি টানাবো। আগের বছরে এসেছিলাম। আর দেখুন কি ভালো লাগছে না, একদম এই যে আপনাদেরকে দেখালাম, খুব কষ্ট করে ছবিটা তুলেছি। আর শুভ তো একটু লম্বা, ওকে বললাম একটু ভালো করে দাও না, তুমি ফোনটা ওপর দিকে ধরে ভিডিওটা করে দাও। তো ওই ভিডিওটা করেছে, আর আমি একবার রুষাকে ধরছি। আর এত ভিড় আর এত গরম, কি বলবো আপনাদের, জাস্ট একটা ফাঁকা জায়গা নেই। আর আজকে যেহেতু রথের দিন, আজকে একটু বেশি ভিড় হবে, কাল থেকে একটু তো নর্মাল থাকবে। আজকে সবাই জগন্নাথকে প্রণাম করতে আসবে, জগন্নাথের দড়ি টানতে আসবে, এই জন্য আরো বেশি ভিড়। আর আজকের দিনের জন্যই তো এত বড় মেলা, তো আজকের দিনটা তো ভিড় হবেই, তাই না? আর চলুন এবার আপনাকে দেখাবো রুষাকে কিভাবে, যদিও জগন্নাথ অনেকক্ষণ আগে চলে এসেছে এই মাঠের মধ্যে, বাট অত বিকেলে তো আমরা বের হতে পারিনি। আর এই দেখুন এই গাড়িতে সুন্দর সাজিয়ে জগন্নাথকে ঠেলে নিয়ে আসা হয়েছে। আর এই যে সবাই টাকা দিয়ে দিয়ে আপনার ফুল নিচ্ছে। আর রুষাকে একটু দড়ি টানালাম। আর ফেরার পথে আমি একটা জাস্ট আপনার ভুট্টা খেলাম, আর শুভ বলছে আমি জিলাপি খাবো, জিলাপি খাবো। তো একটুখানি মেলার জিলাপি বলছে, মেলার জিলাপি নাকি ওর খেতে খুব ভালো লাগে। আর এই দেখুন কি দারুণ দারুণ জুটের জিনিসগুলো এসেছে।